পশ্চিমবাংলার দহগ্রাম সীমান্তের শূন্যরেখার বেড়া দিয়ে বিএসএফ এবং বিজিবির মধ্যে তুমুল উত্তেজনা। সাংবাদিক রহমতের রিপোর্টে একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিকে না জানিয়ে লালমনিরহাটের দহগ্রাম সীমান্তের শূন্যরেখায় আন্তর্জাতিক সীমান্ত আইন ও দেশভাগ আইন লংঘন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। এ নিয়ে বাংলাদেশ ও ভারত সীমান্তে অতিরিক্ত সৈন্য মোতায়েন করায় চরম উত্তেজনা দেখা দিয়েছে দুই দেশের মধ্যে। গত শুক্রবার দশই জানুয়ারি সকাল থেকে ভারত বাংলাদেশ সীমান্তের প্রধান পিলার ডিএমপি আট নম্বরের উপপিলার ছেচল্লিশ থেকে সাঁইত্রিশ নম্বর পিলার, যা প্রায় অর্ধ কিলোমিটারের মধ্যে কাঁটাতারের বেড়া স্থাপন করেছে ভারতীয় বিএসএফ। একাত্তর পত্রিকার অনুসন্ধানে জানা যায়, পশ্চিমবাংলার কোচবিহার ছয় রানীনগরের বিএসএফ ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের বিএসএফ এর সদস্যরা আন্তর্জাতিক সীমান্ত আইন ও ভারত ভাগ আইন না মেনে সীমান্তের শূন্যরেখার দেড়শো গজের একদম শেষ কাঁটাতারের বেড়া স্থাপন করেছে। এ নিয়ে দুই দেশের মধ্যে টান টান উত্তেজনা বিরাজ করছে। অন্যদিকে সীমান্ত সমস্যা নিয়ে ভারতীয় সাম্প্রদায়িক মিডিয়াগুলো মিথ্যা গুজব সংবাদ প্রচার করে দুই দেশের মধ্যে সাম্প্রদায়িক ও যুদ্ধের উস্কানি দিচ্ছে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।